সিলেট বিভাগের তিনটি জেলার মিলনস্থল Moulvibazar সদর উপজেলার শেরপুর এলাকায় শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কাজ শুরু হয় দু হাজার ষোলো সালে। উদ্বোধন হয় দু হাজার বাইশ সালের বিশ নভেম্বর। শুরুতে পাঁচটি প্রতিষ্ঠান বিনিয়োগ করলেও বর্তমানে মাত্র দুটি প্রতিষ্ঠান রয়েছে উৎপাদনে। আনুষ্ঠানিকভাবে চালুর তিন বছর পরও অর্থনৈতিক অঞ্চলটির এমন বেহাল দশার কারণ হিসেবে সংশ্লিষ্টরা বলছেন, এখনও গড়ে ওঠেনি সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা, সংস্কার হয়নি রাস্তার কাজ, রয়েছে ভূমি জটিলতা, মিলেনি গ্যাস সংযোগ।
খালও নাই, ড্রেন নাই, কিচ্ছু নাই, রাস্তাঘাট কিচ্ছু হইছে না।
বর্তমানে এখানে কোনো ফ্যাক্টরি নাই, দুই একটা ফ্যাক্টরি আছে, এটা তারা বাইরে লোকানে।
দুইটা ইন্ডাস্ট্রি হয়েছে আর অত সব জায়গা নিছে, আমরা দুই কেয়ারের মতো জায়গা নিছে, কিন্তু ওখান পর্যন্ত আমরা এলাকায় কোনো মানুষের চাই চাকরি পায় না।
শত একর জায়গা একোয়ার করার পরও মানুষের শত মানুষেরও কর্মসংস্থান হয়নি।
যদি বেশি ইন্ডাস্ট্রি হয় তা আমাদের এলাকার জনগণ এখানে উপকৃত হবে।
এ অবস্থায় ব্যবসা বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিতের দাবি উদ্যোক্তাদের।
রাস্তাটা আর ড্রেনেজ সিস্টেমটা যদি আরেকটু দ্রুততার সহিত কাজটা শেষ হতো তাহলে আমাদের ভোগান্তিটা আর কি কমতো। আশা করতেছি যে আগামী দুই এক মাসের ভিতরে ড্রেনেজ সিস্টেমটা সমাধান করবেন।
এদিকে বরাদ্দ প্রতিষ্ঠানগুলো দ্রুত উৎপাদনে যেতে না পারলে তাদের প্লট বাতিলের হুঁশিয়ারি কর্তৃপক্ষের।
দ্রুততম সময়ে কনস্ট্রাকশন শেষ করে আমরা হচ্ছে যে তাদের তাগিদ দিচ্ছি ইয়া করার জন্য, প্রোডাকশনে যাওয়ার জন্য দ্রুততম সময়ের জন্য। যেসব প্রতিষ্ঠান ফেল করবে আর কি তাদের হচ্ছে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তাদের ওই প্লট বাতিল করে নতুন প্রতিষ্ঠানকে হয়তো প্লট বরাদ্দ দেওয়ার ইনিশিয়েটিভ নেওয়া হবে।
শ্রীহট্ট অর্থনৈতিক অঞ্চলের আয়তন তিনশো তেপ্পান্ন একর। পুরো অঞ্চলে শিল্প কারখানা চালু হলে কর্মসংস্থান হবে চুয়াল্লিশ হাজার মানুষের। সময় সংবাদ, Moulvibazar.